নমস্কার বন্ধুরা, Sona kitchen Ghar তোমাদেরকে স্বাগত জানাই। তো আজ আমি তোমাদেরকে খুবই খুবই মজাদার একটা ডিমের রেসিপি বানিয়ে দেখাবো। তো এই রেসিপির ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আর রেসিপিটি যদি ভালো লাগে কমেন্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তাদের কাছে অনুরোধ রইল ফেসবুক পেজটা একটা লাইক দিয়ে একটু ফলো করে দেওয়ার জন্য। তো রেসিপিটি বানানোর জন্য এখানে দেখো আমি 3টে ডিম নিয়েছি। ডিমটা আমি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করাটা আর দেখালাম না, সিদ্ধ করাটা সবাই জানে। তো এখানে দেখো ডিমটা সিদ্ধ করে নিয়ে ডিমটা এইভাবে আমি দু পিস করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে ডিমটা কম বেশি করে নিতে পারো। তো আজ আমি বানাবো ডিমের ভাপা। তো এবারে দেখো আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। ওই প্যানের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে হালকা। এবার ওই তেলের মধ্যে আমি একটু নুন আর হলুদ দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে যাওয়ার পরে ওই তেলের মধ্যে আমি যে হাফ হাফ করে ডিমটা কেটে রেখেছিলাম ওই ডিমটা আমি ভেজে নেব। তবে ভাপার জন্য তোমরা কাঁচাভাবেও করতে পারো। আমি এখানে একটু ভেজে নেব। ভেজে নিলে কিন্তু এই ডিম ভাপাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো খুব বেশি আমি ভাজবো না, হালকা করে একটু আমি ডিমটা এদিক ওদিক করে উল্টে পাল্টে আমি ভেজে নেব। তো এখানে দেখো একটা দিক ভাজা হয়ে গেছে, তো আর একটা দিক আমি উল্টে দিলাম। এইভাবে কিন্তু উল্টে পাল্টে দুটো দিক আমি হালকা হালকা করে ভেজে নেব। তো এখানে দেখো ডিমটা কিন্তু দুটো দিক ভাজা হয়ে গেছে। এবারে ডিমটাকে আমি উঠিয়ে নেব। আর এখানে দেখো একদম কিন্তু আমি হালকা করে ভেজেছি। তো ডিমটা ভাজা হয়ে যাওয়ার পরে এবারে দেখো আমি একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে আমি 1 চামচ আর অল্প করে একটু আমি কালো সর্ষে দিলাম, আর 1 চামচ আমি সাদা সর্ষে দিলাম, আর 1 চামচের একটু বেশি আমি পোস্ত দিয়ে দিলাম, দুটো আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু আমি নুন দিলাম। দিয়ে আমি খুব ভালো করে এই শুকনো এই মশলাটা আমি পিষে নেব। তো এখানে দেখো শুকনো আমি খুব ভালো করে মশলাটা পিষে নিয়েছি। এবারে অল্প করে একটু জল দিয়ে মশলাটা আমি খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। তবে এই মশলাটা তোমরা কিন্তু শিলেও পিষে নিতে পারো। আমি এটা মিক্সির মধ্যে পিষে নিলাম। এবারে দেখো এই ডিম ভাপার জন্য আমি একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। ওই টিফিন বক্সের মধ্যে আমি একটু দই দিয়ে দেবো। দইটা দিয়ে আমি খুব ভালো করে দইটা ফাটিয়ে নেব। খুব ভালো করে দইটা কিন্তু এইভাবে ফাটিয়ে নিতে হবে যাতে দইটার মধ্যে দানা দানা না থাকে। তো দইটা এখানে দেখো ফাটানো হয়ে গেছে। এবারে ওই দইয়ের মধ্যে আমি যে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা পিষে রেখেছিলাম ওই সর্ষে পোস্ত কাঁচা লঙ্কাটা পেশাটা দিয়ে দিলাম। দিয়ে দইয়ের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলাম। নেওয়ার পরে দেখো হালকা করে আমি একটু নুন দিলাম আর হালকা করে একটু আমি চিনি দিলাম। যেহেতু সর্ষে পেশার সময় আমি একটু নুন দিয়েছিলাম, যার জন্যে নুনের পরিমাণটা আমি কম দিয়ে দিলাম।
তারপরে দেখো আমি যে ডিমটা ভেজেছিলাম ওই ডিমটা আমি দিয়ে দিলাম, ভাজা ডিমটা আমি দিয়ে দিলাম। ভাজা ডিমটা আমি এইভাবে সাজিয়ে সাজিয়ে পুরো ডিমটা আমি দিয়ে দেব। তবে তোমরা এই ডিমটা না কেটে গোটাও কিন্তু বানাতে পারো। তো আমি এখানে কেটে কেটে নিলাম। তো এবার দেখো ডিমটা সাজানো হয়ে যাওয়ার পরে আমি যে সর্ষের তেলে ডিমটা ভেজেছিলাম ওই তেলটা আমি দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমি কোনো লঙ্কার গুঁড়ো কিংবা হলুদের ব্যবহার করিনি, তোমরা চাইলে লঙ্কার গুঁড়ো কিংবা হলুদের ব্যবহারটাও করতে পারো। তো আমি এখানে ওই সর্ষের তেলটা পুরোটা দিয়ে দিলাম। তো সর্ষের তেলটা দেওয়ার পরে এখানে দেখো আমি কটা কাঁচা লঙ্কা পেকে গেছিলো, ওই পাকা কাঁচা লঙ্কাটা আমি এই ডিমের ভাপার মধ্যে দিয়ে দিলাম। এবার আমি একটা ঢাকা আটকে দেব, টিফিন বক্সের ঢাকাটা আমি খুব ভালো করে আটকে দেব। আটকে দেওয়ার পরে এখানে দেখো গ্যাসের মধ্যে আমি কড়াইতে জল বসিয়েছি, জলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। জলের মধ্যে আমি একটা স্ট্যান্ড দিয়ে দিলাম, স্ট্যান্ডের উপরে আমি ওই টিফিন বক্সটা বসিয়ে দিলাম। 15 থেকে 20 মিনিট আমি এই টিফিন বক্সটা ভাপে দিয়ে দেবো, ততক্ষণে কিন্তু এই ডিমটা ভাপা হয়ে যাবে। তো এখানে দেখো 15 থেকে 20 মিনিট পরে আমি ঢাকাটা খুলে টিফিন বক্সটা উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার পরে এখানে দেখো আমার ডিম ভাপাটা কিন্তু একদম পরিবেশন করার জন্য রেডি। আর কত সুন্দর দেখো দেখতে লাগছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো একবার হলেও তোমরাও কিন্তু এইভাবে ডিম ভাপা বানিয়ে খেতে পারো, গরম গরম ভাতের সঙ্গে কিন্তু অসাধারণ লাগে। আর এইভাবে যদি আগে কোনো দিন না বানিয়ে থাকো, একবার হলেও আমার মতন করে বানিয়ে খাও। আশা করি ছোট থেকে বড় সবাইয়ের কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগবে।